আমার হাজবেন্ড কখনো চাইতো না আমাকে কেউ দেখুক, আমাকে সে খুব প্রোটেক্ট করে রাখতো, এত ভালোবাসতো, আমাকে তার মতো করে কেউ ভালোবাসবে না।
তাই কি বাসে রে মা?
সে আমাকে সব, আমাকে আমার শাশুড়ি খেতে পর্যন্ত দিত না, আমার শাশুড়ি আমাকে খেতে পর্যন্ত দিত না। আমার কপালে সিঁদুর ছিল, আমার হাজবেন্ড নিয়ে গেছে, আমি আর কি পরবো, ওগুলোই তো আমার অলংকার ছিল।
কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না।
অবশেষে বেরিয়ে আসলো এসপি পলাশের মৃত্যুর আসল রহস্য। ইতিমধ্যে পলাশের স্ত্রী কেঁদে কেঁদে তার স্বামীর মৃত্যু নিয়ে কি বলেছে সেগুলো শুনলে হয়তো আপনারাও কাঁদতে বাধ্য হবেন। নিজের মায়ের জ্বালা সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত এই এসপি পলাশ মারা গেল। তাছাড়াও বন্ধুরা, ইতিমধ্যে এসপি পলাশের মৃত্যুর কারণে পলাশের মা নাকি গ্রেপ্তার হয়েছে। একজন পুলিশকে প্রতিনিয়ত ডিপ্রেশন করার কারণেই জেলে গেল তার মা। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কি কারণে আসলে পলাশ মারা গেল, তাছাড়াও তার স্ত্রী কেঁদে কেঁদে কি রহস্যময় তত্ত্ব বলল। তো চলুন বেশি কথা না বলে আমরা সরাসরি সেই ভিডিওতে চলে যাই।
একটু সংসারটা করি, দিল না। আমার হাজবেন্ড যবে থেকে আমার হাতে রান্না ভালো খাওয়া শুরু করলো, সে আমাকে রান্নাও করতে দিল না। সে আমার হাজবেন্ড বাজার থেকে কি বাজার করতেছে সে আমাকে দেখতেও দিত না। সে সব কিছু নিজে নিয়ে নিজের মতো রাখতো, নিজের মতো রান্না করতো। আমার হাজবেন্ডের ইচ্ছাও রান্না করতো না। সে একটা কি বলবো, সে নিজের স্বার্থ মতো তার যা মন চায় সে সেটাই রান্তো। আমার হাজবেন্ড একটু ভর্তা ভালোবাসতো, একটু পদে পদে রান্না ভালোবাসতো, কয়েক পদের ভর্তা হবে, একটু রান্না ভালো হবে কয়েক পদের। বলতো মা আমি আলু ভর্তা ভালো খাই। সে বলতো আলু খাওয়া ভালো না। সে বেগুন ভর্তা ভালো খেত, সে বেগুন ভর্তাই করতো। আমার হাজবেন্ড বলতো মা দুধ তো গরমই ভাল লাগে। বলতো বাবা দুধ গরম করে তোকে সাথে সাথে খাওয়াবো কেমনে, আমি আগে জাল দিয়ে রাখছি, ঠান্ডা হয়েছে খা, সমস্যা নাই। দুধ আবার মানে কি বলবো, মানে আমার হাজবেন্ডের ইচ্ছা মতো, আমার হাজবেন্ডের যদি কখনো ইচ্ছা করতো যে আমি তাকে একটু পোলাও বা মাংস রান্না করে খাওয়াই, খাওয়াতে পারতাম না, কারণ আমার শাশুড়ি মা বাসায় মাংস খেতেন না। সে ডিম মাছ খেতেন কিন্তু মাংস খেতেন না। বিয়ের প্রথম প্রথম মাত্র এক থেকে দুইবার বাসায় মাংস আনা হয়েছিল। তো আমার শাশুড়ি মা, আমরা যখন মাংস খেতাম তাকে কিন্তু আমি ডিম ভুনা করে দিতাম, মাছ রান্না করে দিতাম, আর আমাদের জন্য মাংস রান্না করতাম। তো দেখা যেত কি তাকে এত কিছু রান্না করে দেওয়ার পরেও তার মুখ কালো। আমি আমরা তিনজন একসাথে বসে খাইতাম যখন, দেখতাম তার মুখ কালো। তো তার ছেলে একদিন জিজ্ঞাসা করলো যে মা তোমার মুখ কালো কেন, কি হয়েছে? বলে যে তোরা মাংস খাচ্ছিস, মাংস খাওয়া কি ঠিক? তো আমার হাজবেন্ড তখন বুঝতে পারলো যে আচ্ছা আমার মা হয়তো চায়, আগে চাইতো, বা আমার মা এখন মাংস খেতে পারে না জন্য মা রাগ করে বা মায়ের লোভ যায়, সে এটা বলতো। তখন থেকে আমার হাজবেন্ড আমাদের বাসায় মাংস আনা বাদ দিয়ে দেয়। এই যে বাসায় যে এতগুলো কাজের মহিলা, এই যে ঢাকার বাসায় দুইজন কাজের মহিলা ছিল, আমরা শান্তিনগর যখন ছিলাম তখন একজন, আর রমনা পুলিশ কমপ্লেক্সে যখন ছিলাম তখন একজন, আবার এই বাসায় আছে ছিল, মানে চিটাগাং যে বাসায় ছিলাম সে বাসায় কাজের লোক ছিল। কেউ বলতে পারবে না যে আমার হাজবেন্ড মাংস আনছে কোনোদিন, একমাত্র আমার শাশুড়ি মার কারণে। আমার শাশুড়ি মা বাসায় মাংস আনতে দিত না, অথচ আমার বয়স, আমার হাজবেন্ডের বয়স কিন্তু খাবার দাবারের, আমরা ইচ্ছা করলে আমরা বাসায় আমি আমার হাজবেন্ডকে পোলাও রান্না করে খাওয়াবো, বিরিয়ানি রান্না করে খাওয়াবো, কিন্তু পারবো না, পারবোই না।
শুধু ভালো ছাত্র হওয়া।
মানে সে টোটালি করতেই দিবে না, আমাকে রান্না করতেই দিবে না। কারণ আমার হাজবেন্ড তাহলে আমার রান্নার স্বাদ পেয়ে যাবে। আমার হাজবেন্ড আমার যতদিন একটু নিরামিষ যদি রান্না করতাম খুব ভালো খেত আমার হাজবেন্ড আমার রান্না। আমাকে কখনো আমার হাজবেন্ডের রান্না করে খাওয়ানো হলো না, একটু পাত পেরে খাওয়াতে পারলাম না।
এমনি এমনি অসুস্থ আর কান্নাকাটি। দেখুন শুধু
কোথাও বাইরে বের হলে আমার শাশুড়ি মা অলওয়েজ আমাদের সাথে বের হবে, অলওয়েজ বের হবে, কখনো স্পেস দেয় নাই আমাদের। সে বাইরে বের হয়ে তার ছেলের হাত ধরে হাঁটতেছে, অথচ আমি পিছন পিছন বা সামনে সামনে হাঁটতেছি। আমার হাজবেন্ড আমার নতুন বিয়ে হয়েছে, আমার হাত ধরার অধিকার নেই। আমি যদি ভুল করেও কখনো হাত ধরে বসতাম তখনই সে রেগে ঠেকে অস্থির। আমার শাশুড়ি মা হাত ছেড়ে সে তার হাত ছেলের হাত ছেড়ে দূরে চলে যাচ্ছে, নিজের মতো হাঁটতেছে। তার ছেলে বলতেছে মা কি হয়েছে, হ্যাঁ আমার সাথে আসো, সে আসবে না। পরে আমার হাজবেন্ড বুঝতে পারলো যে আচ্ছা আমার হাত ধরছে জন্য আমার মা রাগ করছে, সে আমার হাত আর ধরতো না। একটা জায়গায় গেলে পরে সে অলওয়েজ গাড়ির মধ্যে তার ছেলেকে কথা বলতো আর বলতো, আমার সাথে কখনোই মানে একটু স্পেস দিত না যে তুই তোর ওয়াইফের সাথেও আসছিস কথা বল, কখনো দিত না। বাইরে বের হলে সে তার ছেলের হাত ধরে থেকে হাঁটা থেকে মানে বাসা থেকে যে হাত ধরে বের হতো, বাসায় ঢুকতো হাত ধরে। তার মায়ের কথা ছাড়া সে একটা জায়গায় যেতে পারবে না। তার মা বলবে সন্ধ্যার মধ্যে বাসায় আসতে হবে, আমি সন্ধ্যার পরে বাসায় থাকবো না। সে যদি বিকেল চারটায়ও বের হয়, ঢাকাতে তো কত জ্যাম, দেখা গেল সে পৌঁছাইছে ছয়টার সময়, আহ কি বলবো কোথায় পৌঁছাইছে, জগন্নাথ হলে সরস্বতী পূজা একবার চারটায় বের হয়েছে, পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছে সাড়ে ছয়টা।
হুম
তার মা গেটে ঢোকার আগে বলতেছে ব্যাক কর, সন্ধ্যা হয়ে গেছে। এতগুলো টাকা খরচ করে আমরা জগন্নাথ হলে গেলাম সরস্বতী পূজা দেখার জন্য, দেখতে পারলাম না। তার মার কথায় আমার হাজবেন্ড আবার ব্যাক করলো।
এক এক দিদি বলছে যে আপনার শাশুড়ি আপনাকে শুধু প্রতিযোগী ভেবেছে, কখনো পুত্রবধূ ভাবতে পারেনি। তা তা না হলে আপনি যে কথাগুলো এখনো পর্যন্ত বললেন।
আমি বলি আর একটা কথা বলি, আমার হাজবেন্ড অফিস থেকে যখন আসতো কি হয়, আমার হাজবেন্ড আসতেছে, আমার নতুন বিয়ে হয়েছে, আমি অপেক্ষায় থাকতাম যে আচ্ছা আমার হাজবেন্ড আসতেছে। যে কলিং বেল পেতাম, শব্দ পেতাম, আমি দৌড়ে যেতাম হাজবেন্ডের দরজা খুলতে, আমার শাশুড়িও দৌড়ে আসতো। একদিন দেখলাম কি, মানে আমার রুম থেকে সোজা যেয়ে আমার শাশুড়ির রুম ক্রস করে তারপরে মেইন গেটে যে দরজা খুলতে হয়, আমার শাশুড়ি আমাকে ধাক্কা মেরে দিয়ে তার ছেলে দরজা খুলে দিল। সেদিনকার পর থেকে আমি আর আমার হাজবেন্ডের দরজা খোলার জন্য কখনো দৌড়াই নাই। আমার শাশুড়ি আগে যে দরজা খুলতো তারপর আমি যেতাম। আমি আমার হাজবেন্ডের সামনে একটা গ্লাস বাইরে থেকে আসছে একটা গ্লাস জল ধরলে আমার শাশুড়ি আর একটা গ্লাস জল এনে ধরতো। মানে সে জাস্ট প্রতিযোগিতা করতো যে দেখবো যে আমার ছেলে আমার হাতে জলটা নিচ্ছে না তোর হাতে জলটা নিচ্ছে। ঠিক এখন আমার হাজবেন্ডের তো মাতৃভক্তি, বা কোনো ছেলে কি চায় যে বউয়ের মা জল ধরে দাঁড়ায় আছে, সে কি পারে বউয়ের হাতে জলটা নিতে? পারে তো না। সে বলতো সুস্মিতা তুমি জল রেখে দাও, আমি পরে খাচ্ছি, মা দাও জল দাও। এটা হচ্ছে আমার হাজবেন্ড। সে এত মাতৃভক্তি, এত ভালোবাসতো, সে তার মায়ের স্বপ্ন পূরণের জন্য, তার মায়ের প্লেনে ওঠার স্বপ্ন ছিল, সে তার মাকে প্লেনে উঠাইলো। ঢাকা থেকে চিটাগাং প্লেনে নিল, চিটাগাং থেকে ঘুরিয়ে টুরিয়ে তার মাকে প্লেনে করে ঢাকা এনে পৌঁছালো। আবার তার মায়ের শখ ছিল অ্যান্ড্রয়েড ফোনের। এখনো স্টিল আমার শাশুড়ি মা দুইটা ফোন ইউজ করে, একটা বাটন সেট, একটা অ্যান্ড্রয়েড সেট। তো অ্যান্ড্রয়েড সেটটা আমার শাশুড়ি মা যখনই ইচ্ছা প্রকাশ করলো যে সে অ্যান্ড্রয়েড সেট ইউজ করবে, আমার হাজবেন্ড বেতন পেলো, আমার হাজবেন্ড খুব সৎ মানুষ ছিল, বেতন পেলো সাথে সাথে পনেরো দিনের মধ্যে তার মা, মানে বেতন পাওয়া যখন তার মা ইচ্ছা পোষণ করছে তার পনেরো দিন পরে সে বেতনটা পাইছে। বেতন পাওয়ার সাথে সাথে ওই দিনই বেতন পেয়ে হাতে পেয়ে ওই দিন দুপুরেই সে অফিস শেষে তার মায়ের জন্য ফোনটা নিয়ে আসছে কিনে, অ্যান্ড্রয়েড সেট নিয়ে আসছে, তার মায়ের হাতে দিছে। তার মায়ের কথা কি হবে যে বাবা ফোন আনছিস, এটা না। তার মায়ের হাতে ফোন দেওয়ার সাথে সাথে তার মায়ের প্রথম কথা ছিল, তোর বউকে যে ফোনটা দিছিস ওইটা বেশি দামি না আমার ফোনটা বেশি দামি?
আপনার ঘটনা শুনছে যারা অলরেডি এখন দেড় হাজার
আরো বেশি, দুই হাজার।
লাইভে রয়েছে, যুক্ত রয়েছে আপনার সাথে, আপনাকে সাপোর্ট করে। তার কারণ দেখুন, আমি বারবার বলছি আজকে সুস্মিতার ঘটনা শুধু একা সুস্মিতা নয়, আমাদের গ্রাম বাংলায় ঘরে এমন এমন হাজার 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 সুস্মিতা আছে যারা তার কথাটা বলতে পারে না, যারা নিজেকে এক্সপ্রেস করতে পারে না। তো সুস্মিতা, আরেকটা কথা কি, শুধু ভালো ছাত্র হলে অবশ্যই পলাশবাবু ভালো ভালো ছাত্র ছিলেন বলে তিনি বিসিএস ক্যাডার হয়েছেন, কিন্তু শুধুমাত্র ভালো ছাত্র হলে কিন্তু সংসার মেনটেন করা এটা এটা হয় না।
আমি
মাকে ওয়াইফকে ব্যালেন্স করা, এবং উনি যে কাজটা করতেন ওর কতটা কষ্ট, একটা বাচ্চা একটা মেয়ে, ওর কতটা কষ্ট মনে জমে রয়েছে, যার কারণে ও নিজেকে গুটিয়ে নিয়েছে আসলে।
তার বউকে যখন তার ছেলে তার ছেলে কত খুশি করে আনছে যে মা মায়ের আমি একটা স্বপ্ন পূরণ করলাম, একটা অ্যান্ড্রয়েড সেট এনে দিলাম। তার মায়ের মুখে মানে তার মায়ের হাতে যখন ফোনটা দেওয়ার পরে তার মায়ের মুখ থেকে সে যখন ওই কথাটা শুনলো, তার নিজের ফোন, সে যে ফোনটা ইউজ করতো তার ফোনটা হাতে ছিল, হাত থেকে ফোনটা পড়ে গেল যে মা এটা কি বললো।
হ্যাঁ,
বাট তার মাকে আবার সে বুঝতে দেয় না। তার মা বললে যে ফোন পড়ে গেল কেন, বলে যে মা সিলেট কেটে ফোন পড়ে গেছে। সেই আমার হাজবেন্ড আমাকে রাত্রিবেলায় বলতেছে, দেখছো আমার মায়ের মেন্টালিটি, আমি ফোন এনে দিয়েছি, সে জিজ্ঞাসা করতেছে তোমার ফোন দামি বেশি, তোমাকে যেটা কিনে দিয়েছি নাকি তার ফোন দামি বেশি।
হুম হুম।
আমি বললাম তাহলে বোঝো তোমার মা তোমাকে ঠিক কতটা ভালোবাসে, তোমার মা কি আদৌ তোমাকে ভালোবাসে নাকি সে তার স্বার্থকে ভালোবাসে। আমার হাজবেন্ড জানতো, তার দুই ভাইকে চিনতো, তার দিদিকে চিনতো, তার মাকে চিনতো, তার পরিবার
পরিবার কি পুরোটাই ওনার টাকা চলতো? আমি এমন শুনেছি এটা।
অনেক চলতো, অনেক। আমার বিয়ে অবধি অনেকটাই আমার বড় ভাসুর শুনেছি যে আমার হাজবেন্ড যখন ছোট ছিল আমার বড় ভাসুর সংসার টানতো, বাট আমার হাজবেন্ড যখন এস্টাবলিশ হলো তখন থেকে আমার হাজবেন্ডের অনেক কন্ট্রিবিউশন ছিল আমার তার ফ্যামিলিতে। তো এই যে যেমন আমাদের বিয়ে অবধিও আমার হাজবেন্ড ফ্ল্যাট বাসায় তাদের ভাইকে তার মাকে রাখতো। আমার বিয়ের পরে তার মাকে যখনই নিয়ে আসলো তার মা বললো যে এখন আর বাসার ভাড়া দেওয়া লাগবে না, আমার তো বাসা আছে। তো সে তারা তার ভাইরা চলে গেল, আর এক ভাই ফ্ল্যাটে থাকে আর বড় ভাই চলে গেল।
তো আমার হাজবেন্ড অনেকটাই কন্ট্রিবিউশন ছিল। আমার মেজো ভাসুরকে সে মানে আমার মেজো ভাসুর খুব বেশি কিছু করতে পারে না, অথচ সে বিয়ে করছে, তার বিয়ের খরচটাও আমার হাজবেন্ড বলছে, আমার হাজবেন্ড বলছে যে সে অনেকটা দিছে।
আপনার হাজবেন্ড বেয়ার করেছে। না, আপনি আপনি অনেকটা দেখুন, এখনো পর্যন্ত উনিও কিন্তু যথেষ্ট রেখে রেখে বলছে। দা নিউজের কাছে যতটা খবর আছে যে উনি মেইনলি মানে নাইনটি পার্সেন্ট খরচ উনি বহন করতেন। আমি জানি না সত্য মিথ্যা, কিন্তু এটা আমাদেরকে অনেকে বলেছেন যে নব্বইটা।
ইভেন আমার শাশুড়ি যে আমার বিয়ের আগে আমার বড় ভাসুরের কাছে থাকতেন, আমার শাশুড়ির ওষুধপত্র থেকে শুরু করে ডক্টর দেখানো থেকে শুরু করে জামা কাপড় যা লাগতো যাবতীয় সবকিছু আমার হাজবেন্ড বহন করতো। আমার হাজবেন্ড আমাকে নিজে বলে গেছে যে এটা আমার মায়ের খরচ আমি দিতাম,
তো বাদ বাকি সবকিছু আপনার শাশুড়ির, এই বাদ বাকিটা কি
বাদ বাকি সবকিছু সে কন্ট্রিবিউশন করতো সংসারে। আর কিছু তো ধরেন তার বড় ভাই, হ্যাঁ হ্যাঁ তার বড় ভাই কিছুটা মানে কন্ট্রিবিউশন ছিল।
টাকা পয়সা বা আর যে বলেন ননদকে বলেন কোঅর্ডিনেট করতে,
ননদ, আমার ননদ আমাকে পছন্দ করে তার ভাইয়ের বউ করছে, তো ননদের উপর আমার হাজবেন্ডের বিশ্বাস ছিল আমার ননদ হয়তো তার শুভাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী হওয়ার কারণে আমার ননদকে সে কোঅর্ডিনেট করতে বলছে। সে তার দিদি তো, একমাত্র দিদি তো, তার দিদির ছেলের বয়সী সে, মানে আমার ননদের যে মেয়ে আর আমার হাজবেন্ড মাত্র দুই বছরের ছোট বড়, সো that তার দিদি তাকে ছোট থেকে ছেলের মতো করে মানুষ করছে, সেজন্য আমার সে তার দিদিকে বলে গেছে কোঅর্ডিনেট করতে, তার দিদির প্রতি আশা রেখে।
তো আপনার হাজবেন্ডের মৃত্যুর পরে আপনার ননদ বা আপনার শাশুড়ি ভাসুরদের ওই ভূমিকাটা বলেন, যখন জানতে পারেন প্রথমে তো আপনাকে ফোন করা হয়েছে, অ্যাজ এ ওয়াইফ আপনার কাছে ফোনটা আসবে, তো তারপরে তারপরে তাদের বাড়িতেও জানানো হয়েছে।
হ্যাঁ, আমার কাছে আসছে। হ্যাঁ, আমার হাজবেন্ড জানতো যে তার ভাই তার দিদিরা কখনোই আমাকে আমার হাজবেন্ডের সম্পত্তি কি একটা কড়ি পয়সাও দিবে না। আমার হাজবেন্ড তার ফ্যামিলিকে চিনতো, তো সে কারণে সে উল্লেখ করে দিয়ে গেছে যে যতটুকু স্বর্ণ, মানে স্বর্ণ যেটুকু আছে সেটুকু যেন আমি নিয়ে যাই, আর তার যে জমি আছে, ব্যাংক ব্যালেন্স যা আছে, বা এই যে সে যে লিখে গেছে যে স্বর্ণ বাদে যা কিছু আছে তা সব তার মায়ের, স্বর্ণের কথা উল্লেখ করছে, সে এমন ভাবে উল্লেখ করে আমাকে দোষী সাব্যস্ত করে দিয়ে গেছে যে সে অ্যাজ if সে একটা এএসপি ছিল।
কত স্বর্ণ আছে?
দেশবাসী সবাই ভাবতেছে যে সে একটা এএসপি, তার মানে তার ভরি ভরি গহনা ছিল, বাট না, যা গহনা ছিল সেটা আমার বিয়ের ভিডিও ফেসবুকে এখন ভাইরাল, বিয়ের ভিডিওতে আপনারা চেক করলে পাবেন যে সে একটা প্লেটে যতটুকু স্বর্ণ দিছে ততটুকুই।
হুম, হ্যাঁ দেখেছি,
আর বিয়ের মাত্র দুই বছর হয়েছে, এর মধ্যে সে আর স্বর্ণ কিভাবে বানিয়ে দিবে, আর স্বর্ণের যা উঠতি দাম,
কত নেবে। হ্যাঁ, আর বিয়েতে একটা ভালো খরচ হয় এরপরে,
বিয়ের খরচ সে ওই তারাশি গ্রামে জানা মতে তখনকার সব থেকে, মানে এই পঞ্চাশ বছর, গোটা পঞ্চাশ বছরে আমার হাজবেন্ড সব থেকে বেশি বড় করে তার বিয়ের উদযাপন করেছে, যার কারণে সে বিয়ের দুই বছরের মধ্যে আমাকে আর গহনা কিভাবে দিবে সে বানিয়ে, এটা তো পসিবল না।
এই জন্য। আর যেটা হয় কি,
এটা বিয়ের ভিডিও যেহেতু ফেসবুকে ঘোরাফেরা করতেছে, আপনারা চেক করলে জানতে পারবেন যে কতটুকু স্বর্ণ হতে পারে ওখানে।
তো স্বর্ণ সে উল্লেখ করে দিয়ে গেছে, জাস্ট সে তার বউকে অন্তত কিছুটা হলেও, আমার নামে সেই দুই বছরে কিছুই করে নাই, কিচ্ছু করে নাই, কিচ্ছু না। দুই বছরে কি করবে?
সেটাই, সে তো জানতো না। বা
সে তো আমাকে ভালোবাসতো, সে তো ভাবছে যে আমি তো আমার বউকে ফিউচারে অনেক কিছু করে দিব, সেজন্য আমাকে সে দুই বছরে কিছুই করে দেয় নাই।
অনেকে কিন্তু আপনার মা বাবাকে লোভী বলছে, যে লোভী ওরা এই কারণে
আমার হাজবেন্ড সৎ মানুষ ছিল, তার কখনোই অঢেল কিচ্ছু ছিল না। তার ক্যারিয়ার জগতের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা অফিসার তার জন্য চোখের জল ফেলছে, প্রত্যেকটা মানুষ তার জন্য জল ফেলতেছে যে এরকম সৎ মানুষ কিভাবে মারা গেল।
পাঁচ সাতটা কেরিয়ার সে লাভ করছে, চারটেখানি ব্যাপার। এই
আমার হাজবেন্ড আটটা সরকারি চাকরি পুরোপুরি কোয়ালিফাইড ছিল, আর যে চারটা, মোট সে বারোটা চাকরি ইন্টারভিউতে উত্তীর্ণ হয়ে গেছিল, বাকি চারটা সে ভাইভাতে যায়ই নাই, কজ আট নাম্বার চাকরিটাই তার পুলিশ ক্যাডারের ছিল, যার কারণে বাদ বাকি আর চারটার
খুব মেধাবী ছিল ওর হাজবেন্ড। এই যে ভাই ভাই
ভাইভাতে এসে যায়নি, অ্যাটেন্ড করেনি সে।
ভাইভাতে সে যায় নাই, অ্যাটেন্ডই করে নাই। তো আমার হাজবেন্ড এত ট্যালেন্টেড, এত সৎ মানুষ ছিল, প্রত্যেকটা মানুষ তার জন্য, প্রত্যেকটা দেশ কাঁদতেছে, একমাত্র তার মায়ের এই অশান্তি, মানসিক অত্যাচারের কারণে আমার হাজবেন্ড আজকে নেই।
হ্যাঁ,
আমার আজকে এই দিনটা দেখতে হলো, আমার আজকে তার জন্য এইভাবে সামনে আসতে হলো। আমার হাজবেন্ড কখনো চাইতো না আমাকে কেউ দেখুক, আমাকে সে খুব প্রোটেক্ট করে রাখতো, এত ভালোবাসতো, আমাকে তার মতো করে কেউ ভালোবাসবে না।
তাই কি বাসে রে মা?
সে আমাকে সম্পূর্ণ নিঃস্ব করে দিয়ে চলে গেল, এগুলো গুলদুগুলি গেল। সে তো ঠিকই এখন তার দুই ভাইয়ের উপরে তার মায়ের দায়িত্বটা দিল, সে তো আমাকে একটু স্পেস দিতে পারতো। সে তো দেখলো দুইটা আড়াইটা বছর ধরে মেয়েটা কি পরিমাণ স্যাক্রিফাইস করতেছে, প্রত্যেকটা সেকেন্ডে সে আমাকে আশা দিয়ে রাখতো যে আমার মা করতেছে করুক, আমি আজকে বলবো না কালকে বলবো, কালকে বলবো না পরশু দিন বলবো, এই আশা দিয়ে সে আমাকে রেখেছে। আর আমি তাকে তো প্রচন্ড ভালোবাসতাম, আমি তার মুখের দিকে তাকিয়ে তার কথার উপর ভরসা করে থেকে গেছিলাম। পরে যখন দেখলাম ছয় মাস গেল, এক বছর গেল, দেড় বছর গেল, দুই বছরের অ্যানিভার্সারিও চলে গেল, চলে গেল।
আপনি কি আপনার ফ্যামিলি ক্রাইসিসের কথা আপনার বাপের বাড়ি মা বাবাকে বলতেন কখনো?
না আমি না আমি বলতাম না, কারণ আমার হাজবেন্ড এত উচ্চপদস্থ একজন কর্মকর্তা, আমি যদি তার সংসারে থেকে এরকম অশান্তিতে আসি যান, আমাকে আমার শাশুড়ি খেতে পর্যন্ত দিত না, আমার শাশুড়ি আমাকে খেতে পর্যন্ত দিত না।
আমি শুনেছি আপনার ভাইয়ের কাছে যে আপনি বলতেন না।
আমার বাবা মাকে আমি কি বলবো যে তারা এত উচ্চপদস্থ কর্মকর্তার কাছে তার মেয়েকে পাত্রস্থ করে তার মেয়ে এই অবস্থা, সেজন্য আমি আমার হাজবেন্ডের সম্মানের কথা ভেবে আমি বলতাম না।
না মা, বুদ্ধিমান মেয়েরা বলে না,
ওর মা, ওর বোন, ওর ভাগ্নে, ওর ভাগ্নি, প্রত্যেকটা মানুষের কাছে আমি হেল্প চাইছি, প্রত্যেকটা মানুষের কাছে আমি দিনের পর দিন হেল্প চাইছি, যেহেতু ওরা আমার হাজবেন্ডের বাড়ির মানুষ, ভাই হয় আপন, ওরাই আসল পরিবার।
ওরাই আসল পরিবার।
ওরা আমার শ্বশুর বাড়ি তো আমার বিয়ের পরে আমার শ্বশুর বাড়ি তো, তো তাদেরকে আমি জানাইতাম, আর আমার ননদ যেহেতু আমাকে পছন্দ করে নিছে তাকেও জানাইতাম।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু তারা কেউ না হেল্প করে নাই, তারা কেউ হেল্প করে নাই। তারা দেখতেছে যে তাদের মায়ের এত সমস্যা, আমার বড় ভাসুরের সাথে যেহেতু বড় ভাসুর আর বড় ভাসুরের বউয়ের সাথে যেহেতু আমার শাশুড়ি মা এগারো বছর ছিল, আমার বড় ভাসুর কিন্তু ঠিকই জানতো। আমার বড় ভাসুরের রেকর্ডও আছে আমার কাছে যে সে তার মায়ের সম্পর্কে আমাকে কি সব বলছে, সব রেকর্ড আছে আমার কাছে, ফোন রেকর্ড আছে। কি কারণে যে ঈশ্বর আমাকে তখন সেই রেকর্ডগুলো আমাকে করাই রাখছিল আমি জানি না। আর হয়তো আজকের দিনটা আসবে, তাই হয়তো আজকের দিনটা আসবে সেজন্য, বাট তার আমার বড় ভাসুর সবকিছু জেনে বুঝেও কখনো হেল্প করে নাই।
পড়ছে এই মেয়েরে নেওয়ার জন্য আমি মেয়েরে বিয়ে দিব না, আমার নাই অর্থ করি, আমার নাই কত সমস্যার ভিতরে আমার এই মেয়েটারে বিয়ে দেই এই ছেলের সাথে। এই ছেলে আমার এই মেয়ে ছাড়া বিয়ে করবে না। এই যে ও ও পার্থ, ও ও নিয়ে ও ও নিয়ে কয়েকবার দেখাইছে এই হোটেলে, মানে কেউ যে সে আসে ঢাকার থেকে আইসে নিয়ে যায়। এ এ আমি রত্ন পাইছিলাম, এই জামাই আমার রত্ন আমি পাইছিলাম, এই কারণেই আমি, নাইলে আমি এই মেয়ে মেয়ে এখন বয়স হয় নাই, আমি মেয়ে বিয়ে দিতাম না। সাহার ভিতরে এই সাহার ভিতরে এই মেয়ে ছেলে পাবো না, এই কারণে পরে চিন্তা ভাবনা করলাম যে মেয়ে তো একদিন না একদিন আমার দিতেই হবে, এই এই কারণে আমি বিয়ে দিলাম। আজকে এই যে দীর্ঘদিন একটা দিন আমার সওয়াল, আমার এক ছেলে, আমি, আমার বউ কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না, কেউ আমাকে বলে নাই। আমরা গেছি আমরা গেছি আশীর্বাদ করার জন্য, সেই সময়ও সে এরকম ভাব। বিয়ের দিন বিয়ে শেষ হয়ে গেছে, আনতে দেরি করে গেছে ছেলে, অন্য দেরি, বিয়ের তারা চারতলায় নিচতলায় বসে রয়েছে, সেই মা নিচে নামে না, আশীর্বাদ করবে না, সে তোরা এত দেরি করে আসলি কে, বউ পায়ে পাগল হয়ে গেছিস, হ্যান ত্যান। এই আর এই যে ঢাকা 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 ছিল যে সময়, একটা দিন আমি আমার বউ, আমি, আমার ছেলে পর্যন্ত যাইতে পারি নাই এই ইসের কারণে, এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। আমারে বাবা আমার আমারে জামাই খালি রিং করে কইছে কি যে বাবা আপনি মনে কিছু করেন না, আমার মা একটু এই পদের, আপনি মনে কিছু করেন না, এই পর্যন্ত আপনাকে আনতে পারি নাই, এই জন্য আমি ক্ষমা চাই। আমার জামাই যে রত্নের টুকরা, মাঝে মধ্যে আমার রিং দিয়ে, বাবা কেমন আছেন, আপনার শরীরের অবস্থা কি, আপনার ওষুধপাতি ঠিক মতো খান না খান, কি করেন না করেন, কোনো কিছু লাগবে? আমি না রে বাবা, তোরা ভালো থাক, তোরা ভালো থাক, আমি ভালো থাকবো, তোরা ভালো না থাকলে আমি যে আমি তো মরাতা, আমার তো ওই ব্রেন স্ট্রোকের রুগী, আমি যে কোনো টাইমে মরে যেতে পারি। আমার এই ছয় পদের ওষুধ খাইতে হয় প্রতিদিন, আমি টাকা আমি টাকা জোগাড় করতে পারি না, এই এদিক ওদিক আমার কর্ম নাই, আমি কর্ম করতে পারি কোনো রকম কর্ম, ডাইল ভাত খাইয়া বাবা আসতেছি। এই জামাই যেদিনকে মারা গেল সেদিনকেও ওই সকালবেলা রিং করে গেল, বাবা মা ও মুনমুনি রে নিয়ে যান, ওই সুস্মিতা রে নিয়ে যান, ও কিছুদিন আপনাকে ওই জায়গা থেকে আসুক, আমি অফিসে যাই। ওই অফিসে যাই এই ঘটনা ঘটাইছে। আগের দিন আগের দিন ঝগড়াঝাটি লাগাইছে, মারছে আমার মেয়েরে, মাঝে মধ্যেই মারে, না খাওয়াই রাখে এই শাশুড়ি। আমার ওই জামাই যদি ওর ওর ঘরে যাবার চায়, সে আমার জামাই যাবার দে না, কয় যে আগে আমার ঘরে থাকবি, তারপর হলো ওর ঘরে যাবি। ও কিটা ও কন্তাইছে, ওর মূল হইতেছিল আমরা গরিব, ওই শাশুড়ির ওর আমরা গরিব, আমরা তেমন কোনো কিছু দিতে পারি নাই। ওরে অনেক বড় বড় অফার দিছে, একশো কোটি টাকার অভাব দিয়ে একশো কোটি সোনা দিব, হ্যান দিব ত্যান দিব, বাড়ি দিব, গাড়ি দিব, এই চিন্তা ভাবনা করে এই মহিলা মানে আমার মেয়ের উপরে অত্যাচার অত্যাচার প্রতিদিন প্রতিনিয়ত। আমার মেয়ে সুইসাইড করবার যায়, আমার মেয়ে সুইসাইড করতে যায়, আমি মারে, আমারে মারিস না, আমার তুই যদি কোনো কিছু হয় আমি মরে যাবো, আমি থাকবো না, আমি বাবা মারা মারা যাবো। এই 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 এইভাবে এইভাবে দিন কাটছে। এই লাস্টে ও আমার জামাই এইভাবে কয় যে বাবারে বাবা আপনি কিছু ই করেন না, আপনি আমার মা এই পদের এই এইভাবেই আমার মা ই করে। এই সুস্মির কোনো দোষ নাই। ও আগের দিন রাত্রে পাশাপাশি শুয়ে রয়েছে আমার মেয়ে আর জামাই। আগের দিন রাত্রে ওর মা আবার কার কাছে যেন কইছে যে সুস্মি আমার জামাই রে এই করছে, কেমসি দিছে। তখন আমার মেয়ে মেয়ে কইল কি যে শোনো কি কি কইছে তোমার মা, এই যে শোনো। তারপর জামাই কইল কি না বাবা না বাবা আমি এরকম করি নেই, আমি আমার সুস্মিতা আমার গায়ে তো আদি দেয় না, ও যে আমারে কি বাবা রাখে, আমি আমি ভগবানের কাছে ই করি যে ও যেন স্বর্গ ই হয়, মানে আরও অনেক বড় হয়, অনেকই হয়। তারপরে অনেক এই কেঁচাল এই কচাল, ওদের বাড়িতে আমরা যাতে যাইতে পারি না, ওদের বাড়িতে একদিনের জন্য যাই না বিয়ে। এই যে আড়াই বছর ধরে বিয়ে হয়েছে, একটা দিন কেউ বলতে পারবে আমরা গেছি? কেউ বলতে পারবে না, আমাকে যাবার দেয় নাই। একটা দিনের জন্য আসলে পরে মানে মোবাইলের পর মোবাইল, এখন চলে আসো, এক মুহূর্তে থাকতে পারবে না। কি সত্যি না মিথ্যা?
একটা একটা কথা মিথ্যা করলে এই যে সামনে ঠাকুরের সামনে বলতেছি, আর একটা কথা মিথ্যা নাই। আমার যে আমার ওই মহিলা মানে সর্বশান্ত করে দিছে, সর্বশান্ত করে দিছে, আমি শেষ হয়ে গেলাম।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন পলাশের স্ত্রী কেঁদে কেঁদে তার স্বামীকে নিয়ে কি তত্ত্ব তুলে ধরলো। আসলে বন্ধুরা, যার চলে যায় সেই বোঝে যে হারানোর যন্ত্রণাটা কত বেদনাদায়ক। প্রতিনিয়ত নাকি পলাশের মা পলাশকে ডিপ্রেশন করত, এমনকি পলাশের স্ত্রী সুস্মিতার কাছ থেকে নাকি অনেক দূরে দূরে রাখতো, কখনো কলে কথা বলতে দিত না, এমনকি বাড়িতে আসলেও তেমনভাবে মেলামেশা করতে দিত না, এমনকি প্রতিনিয়ত নাকি পলাশের বউয়ের সাথে মারামারি করত। আর এইটাই প্রতিনিয়ত হওয়ার কারণেই পলাশ অনেক ডিপ্রেশনে চলে যায়, শেষ পর্যন্ত নিজেই চলে যায় না ফেরার দেশে। একটা মানুষ কতটা ডিপ্রেশন হলে সে এই রকম কাজটা করতে পারে, এটা সত্যি আসলে ভাবার বিষয়। তো যাই হোক বন্ধুরা, পুরো ঘটনা নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।